আদর বাবা, কি হয়েছে তোমার মুখে? বাইরের জঙ্গলি বিড়ালের সাথে মিশো তুমি? মিশতে যাই এই কামড়া কামড়ি করে আসছো। এই গলা কামড়াই দিয়েছে, মুখ কামড়াই দিয়েছে, ঠোঁট কামড়াই দিয়েছে, সব কামড়াই দিয়েছে। আর বাইরে যাবা তুমি? উত্তর দাও আদর, উত্তর দাও। আর বাইরে যাবা?
ঝামেলা করে
আর যাবা কখনো বাইরে?
বাংলা ক্যালেন্ডার,
না, যাবে না আর। এখন লক্ষ্মী পুতলা হয়েছে, ঘুমাই পড়ছে, আর চোখে এখন ঘুম। না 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 না, বাইরে যাবে না, বাইরে যাবে না, বাইরে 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 যাবে, কালকে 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 যাবে।
এই যে বাংলা ক্যালেন্ডার, এই যে দেখো,
ও নখি পুতুল, বাইরে যাবা?
এই খুব ডিস্টার্ব করে না।
আর কখনো জঙ্গলি বিড়ালের সাথে মেশবা না।
2023 সাল বাংলা ক্যালেন্ডার ওষুধ তো পাই
আদর, তুমি নাকি বাহিরে যাও? হ্যাঁ, বাহিরে গিয়ে বাহিরের জঙ্গলি বিড়ালদের সাথে মেশো, আবার নিজেও জঙ্গলি হইছো। তোমার সারা গায়ে দাগ, কামড়ের দাগ, আঁচড়ের দাগ, এসব কি?
বাংলা ক্যালেন্ডার না, এই যে বাংলা, এই যে বাংলা ক্যালেন্ডার দেখো, এই বাংলা ক্যালেন্ডার,
তুমি বাইরে যাও কেন? হ্যাঁ, তুমি বাসায় থাকতে পারো না? আর বাহিরের একটা ওই যে রাস্তার মেয়ের সাথে মিশো, গার্লফ্রেন্ড, ওই অস্থি বস্তির গার্লফ্রেন্ড বানাইছো।
জানুয়ারি 2023
তোমারে মারছে কি? গার্লফ্রেন্ডের ভাই মারছে? হ্যাঁ আদর,
শরম শরম পাইছে।
এই আর বাহিরে যাবা?
মাঘ মাস, এই 2023 সাল মাঘ মাসে বাংলা ক্যালেন্ডার।
তুমি ঘরে খাও আর বাহিরে যাও আর মায়ের খেয়ে আসো।
এই যে
মারামারি করতে জানো না কিছু না, বাইরে যাও কেন তুমি? হ্যাঁ, আবার এসে একেবারে শান্ত ছেলের মতো ঘুমাইছো, কিচ্ছু জানো না তুমি।
আর তোমার
তোমার বারবার এই যে ওষুধ দিয়া দিয়া ঠিক করে দিব, আর যায় তুমি বাইরে যাবা, বাইরে যায় যায় মারামারি করবা।
এই যে 2023 সালে মাঘ মাসে বাংলা ক্যালেন্ডার দেখো দেখো এখন বেরোবে
ওই ওদের কাছ থেকে মারামারি শিখে আসছে, এখন সবাইকে কামড়ায়।
হুম।
জঙ্গলি, তুমিও এখন একটা জঙ্গলি হয়ে গেছো না?
31 তারিখ বাংলা
সি সি, কি চেহারা বানাইছে।
ওই যে আজকে ওই যে আজ এই মাঘ মাস
সবাই বলে না যে সঙ্গ দোষে লোহা ভাসে, আসলেই ভাসে। দেখ চেহারা দেখ, কি ছি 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 চেহারা বানাইছে। আল্লাহ, গোসল করাই দেয় প্রত্যেক দিন। কয়দিন বাসায় আসো না, কয়দিন বাসায় আসো না, বাইরে থাকো, বাইরে থাকো, বাইরের মহিলাদের সাথে মিশো। ছি, ওরে বিছনায় নিছো কেন?
মাঘ 2023 মাঘ মাসে
ওরে ফেলাই দে, ফেলাই দে। এই তোর বিছনায় কোনো জায়গা নেই, যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা। কি দেখিস আর চোখে, কি দেখিস?
একটু কাজ
হ্যাঁ, কি দেখিস?
ল্যাঞ্জাটা ঘুরাইতেছে, ল্যাঞ্জাটা
বাইরে যা, বাইরে যা। তোর ঘরে কোনো ঠাঁই নেই, তুই রাত্রিবেলা ঘরে ঘুমাইতে আসবি আর সারা দিন হচ্ছে বাইরে বাইরে টাক খাবি। যা বাইরে যা, তোর এই কম্বলের মধ্যে ঘুমান লাগবে না, বাইরে রাস্তায় গিয়ে ঘুমা, যা
শনি এই যে রোববার তো 30 তারিখ,
ল্যাঞ্জাটা আপ ডাউন করতেছে।
বাইরে রাস্তায় যায় ঘুমা, যা।
এই মাঘ মাঘ মাস তো রোববারে 30 তারিখ এই যে।
এই আদর, ওঠ ওঠ ওঠ, এ ওরে বাইরে ফেলে দে, বাইরে ফেলে দে ওরে,
আর ওই বাংলা হচ্ছে যাইয়া বাংলার জায়গায় বোঝা যায় না।
ওঠ। তোরে ঘরে রাখবো না, তোরে বাইরে ফেলে দিব
আর ইংরাজি অনুযায়ী কত?
একবারে। শোনেই না কিছু, জানি না কি ঢং কি অভিনয় শুরু করছে, কিচ্ছু শোনে না, কোনো কথাই শোনে না।
12 ফেব্রুয়ারি। দেখছো 1200 করে
ওরে অভিনয় রে।
আদো আদো,
এই যে নেই,
এই যে জঙ্গলি, যে জঙ্গলিদের সাথে যে মিশো, এটা দেখলেই বোঝা যায় যে জঙ্গলিদের সাথে মিশতেছো, আচার আচরণ দেখলেই বোঝা যায়।
এই যে 1200 করে 30 তারিখে। এখন তো এই ক্যান্ডেলটা ভুল হবে 1429 আর এই 30।
এবারে ফেলে দে, বাইরে ফেলে দে।
ইয়া, বাইরে ফেলে দি, বাইরে ফেলে দি দম্মা।
মোটেও না।
এই না ব্যথা পাবে।
গেছেন কি
এই এত জোরে কে ফেললো, এত জোরে কে ফেললো রে আমাকে?
থেকে ফেল। এবার গেছে রাগ হয়ে,
এবার কামড়া বেশি ওর, অ্যাটাক অ্যাটাক।
এইবার রাগ হয়ে গেছে, ব্যথা পাইছে।
যাই যাই, থাক, হয়েছে, থাক থাক, ঘুমা ঘুমা ঘুমা।
31 তারিখে তো এখানে তো বাংলা বাসায়।